রোমাঞ্চকর এক রানতাড়ায় রংপুর রাইডার্সকে আবারও হারালো রাজশাহী ওয়ারিয়র্স। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র এক রান, যা নাহিদ রানার করা ওভারের প্রথম বলে সিঙ্গেল নিয়ে আদায় করে নেন মোহাম্মদ ওয়াসিম। একশো আটাত্তর রানের লক্ষ্য রাজশাহী টপকে যায় পাঁচ বল হাতে রেখে ও সাত উইকেটের বড় জয় নিয়ে। চলতি বিপিএল এটি রংপুরের বিপক্ষে রাজশাহীর দ্বিতীয় জয়। এর আগে পহেলা জানুয়ারি সুপার ওভারে রংপুরকে ভড়কে দিয়ে প্রথম জিতেছিল রাজশাহী। রোববার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় বিপিএলের একুশতম ম্যাচ। আগে ব্যাট করে রংপুর। ওপেনিংয়ে নেমে তাওহিদ হৃদয়ের ব্যাটে ভর করে চার উইকেট হারিয়ে একশো আটাত্তর রান তুলে দলটি। হৃদয় ছাপ্পান্ন বলে আট চার ও ছয় ছক্কার সাহায্য করেন সাতানব্বই রান এবং শেষ দিকে খুশদিল শাহ উনত্রিশ বলে চুয়াল্লিশ রানের কেমিও ইনিংস খেলেন।
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
লক্ষ্যতারায় nazmul hossain shanto ও মোহাম্মদ ওয়াসিমের ব্যাটিংয়ে নিয়ন্ত্রণ নেয় রাজশাহী। ওয়াসিম উনষাট বলে সাতটি চার ও ছয়টি ছক্কায় করেন অপরাজিত সাতাশি রান। অন্যদিকে অধিনায়ক শান্ত বিয়াল্লিশ বলে ছিয়াত্তর রান করে দলের জয় সহজ করে দেন। শেষ পর্যন্ত রাজশাহী ওয়ারিয়র্স সাত উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায়। সেই সাথে জয়ের মাধ্যমে চলতি আসরে রংপুরের বিপক্ষে নিজেদের আধিপত্য আরও একবার প্রমাণ করল রাজশাহী।